সুদা আদহ রহমান রহিম আল্লাহ করনাবে কালের পরিক্রমায় কোন একটি সময় মানুষের উপর দিয়ে এমন প্রতিবাহিত হয়েছে কি যখন সে এবং তার অস্তিত্ব উল্লেখ করার মতো কোনো বিষয় ছিল না আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত শুক্র থেকে যেন আমি তাকে তার ভালো মন্দের ব্যাপারে পরীক্ষা করতে পারি অতঃপর এর উপযোগী করতে রাখার জন্য তাকে আমি শ্রবণ ও দৃষ্টি শক্তি সম্পন্ন করে পয়দা করেছি আমি তাকে চলার পথ দেখিয়ে দিয়েছি সে চাইলে আল্লাহ কৃতজ্ঞ বান্দা হতে পারে আবার চাইলে কাঠের হয়ে যেতে পারে যারা কুফরির পথ বেছে দেবে তাদের পাকড়া করার জন্য আমি শেকল বেড়ি ও শাস্তির জন্য আগুনের শিখার ব্যবস্থা করে রেখেছি অপরদিকে যারা সৎ কর্মশীল হয়েছে তারা জান্নাতে এমন সুরা পান করবে যার সাথে সুগন্ধযুক্ত কর্পূর মেশানো থাকবে এ কর্পূর মেশানো পানি হবে প্রবহমান একে ঝর্ণা যার প্রবাহ থেকে আল্লাহর মেঘ বান্দারা তারা সদা পানীয় গ্রহণ করবে তারা যেদিকে যখন ইচ্ছা এই ঝর্ণাধারাটা প্রবাহিত করে নেবে এরা হচ্ছে সেসব লোক যারা মানব পূরণ করে এবং এমন দিনকে ভয় করে যে দিনে ধ্বংসলীলা হবে ব্যাপক ও সুদূর প্রসারী এরা শুধু আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়েই ফকির মিসকিন এতিম ও কয়েজিতে খাবার দেয় খাবার দেওয়ার সময় এরা বলে আমরা শুধু আল্লাহ তালা সন্তুষ্টির জন্যই তোমাদের খাবার দিচ্ছি বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কোন রকম প্রতিদান চাই না চাই কোন রকম কৃতজ্ঞতা জ্ঞাপন আমরা তো সেই দিনটির ব্যাপারে আমাদের প্রতি পালককে ভয় করি যে দিনটি হবে অতীব ভয়ঙ্কর এরা যেহেতু এই দিনটিকে বিশ্বাস করেছে তাই আল্লাহ তালা আজ তাদের সেদিনের যাবতীয় অনিষ্ট ও ক্ষতি থেকে রক্ষা করবেন। আজ তিনি তাদের সজীবতা ও আনন্দ দান করবেন এরা যে কঠোর ধৈর্য ও সহিষ্ণুতা প্রদর্শন করেছে তার পুরস্কার হিসেবে আল্লাহ বস্ত্র দান করবেন সেই মনোরম জান্নাতে তারা সুসজ্জিত আসনে দিয়ে বসবে সেখানে সূর্যের তাপ যেমন তারা দেখবে না তেমনি দেখবে না কোন রকম শীতের প্রকোপ তাদের ওপর জান্নাতের গাছের ছায় ঝুঁকে থাকবে ফল পাকড়া তাদের আয়ত্তাধীন থাকবে তাদের সামনে খাবার পরিবেশন করা হবে রৌপ্য নির্মিত পাত্রে কাঁচের পেহালায় এবং তা হবে স্ফটিকের মতো স্বচ্ছ রূপারি স্ফটিক পাত্র যার সবটুকুই পরিবেশনকারীরা যথাযথভাবে পূর্ণ করে রাখবে সেখানে তাদের এমন এক অপূর্ব সুরা পান করানো হবে যার সাথে মেশানো হবে জান নামের এক মূল্যবান সুগন্ধ এ হচ্ছে জান্নাতের এক অমীয় ঝর্ণা যার নাম সালসাবিল তাদের চারিদিকে ঘোরাঘুরি করবে একদল কিশোর বালক যারা বয়সের ভারে বৃদ্ধ হয়ে যাবে না চিরকাল থাকবে যখনই তুমি তাদের দিকে তাকাবে মনে হবে এরা বুঝি দেখবে শুধু নিয়ামতেরই সমারোহ আরো দেখবে নিয়ামতের উপচে পড়া এক বিশাল সাম্রাজ্য বেহিসবাসীদের পরনের কাপড় হবে অতি সূক্ষ্ম সবুজ রেশম ও মোটা মখমল তাদের পড়ানো হবে রূপার কঙ্কন তদুপরি তাদের মালিক সেদিন তাদের সরাবান এবং তোমাদের যাবতীয় চেষ্টা সাধনার স্বীকৃতি হে নবী আমি এ মহাগ্রন্থ কোরআন ধীরে ধীরে তোমার উপর নাজিল করেছি সুতরাং এদের ব্যাপারেও ধীরে ধীরে তুমি ধৈর্যের সাথে তোমার মালিকের নির্দেশের অপেক্ষা করো আর এদের মধ্যে যারা পাপি ও সত্যের পথ প্রত্যাখ্যানকারী কখনো তাদের কথা শুনবে না তুমি সকাল সন্ধ্যা শুধু তোমার মালিকের নাম স্মরণ করতে থাকো রাতের একাংশ তার সামনে থাকো এবং রাতের দীর্ঘ সময় ধরে তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করতে থাকো এরা বৈষয়িক স্বার্থের এ সহজলভ্য পার্থিব জগৎকেই বেশি ভালোবাসে এবং পরে যে তাদের উপর একটা কঠিন দিন আসছে তা এরা উপেক্ষা করে অথচ আমি এদের সৃষ্টি করেছি এবং এদের জোড়াগুলো ও তার বাঁধন আমি মজবুত করেছি আবার আমি যখন ইচ্ছা করব তখন এদের এ শক্ত বাঁধন শিথিল করে তাদের আকৃতি বদলে দেব এটা আমার বাণী তো একটি উপদেশ বিশেষ অতএব যার ইচ্ছা সে একে আঁকড়ে ধরে নিজের মালিকের কাছে যাওয়ার একটা পথ করে নিতে পারে আর আল্লাহ তারা যা চেয়েছেন সেটা ছাড়া তোমরা তো কিছুই চাইতে পারো না অবশ্যই আল্লাহ সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞাম হয় তিনি যাকে চান তাকেই তার অপরন্ত রহমতের মাঝে প্রবেশ করানো সালেনের জন্যে তালা কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন